Hey everyone, welcome to my Cox Tour vlog. এই ভ্লগে আমি দেখাবো কক্সবাজারের প্রথম দিনে আমরা কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি, কি কি খেয়েছি, সব কিছু। এই ক্লিপগুলো নেওয়া হয় ট্যুরে যাওয়ার আগের দিন রাতে, যখন আমি আমার ব্যাগ প্যাক করছিলাম যাওয়ার জন্য। সো এই তো মোটামুটি প্যাকিং শেষ করে আমি রেডি হয়ে যাই। আমাদের বাস ছিল সাড়ে নয়টায়, কিন্তু পূজার ছুটির জন্য এত জ্যাম থাকে যে আমাদের পৌঁছাতে পৌঁছাতে দুপুর বারোটা বেজে যায়। আমাদের হোটেলের চেক ইনের টাইমও দুপুর বারোটা ছিল, তো আমরা মোটামুটি বারোটায় পৌঁছে আমরা ফ্রেশ হয়ে নিই। পনেরো ঘন্টার একটা লং জার্নি করে সবাই অনেক টায়ার্ড ছিলাম, কিন্তু আসলে কিছু করার ছিল না, তখন অলরেডি দুপুর বারোটা বাজে, এজন্য আমরা বেশিক্ষণ রেস্টও নিতে পারিনি। এই যে আমি রেডি হয়ে নিচ্ছি বিচে যাওয়ার জন্য। বেশি করে সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম, হাতে, পায়ে, গলায়, মুখে সব জায়গায় ভালোভাবে সানস্ক্রিন দিচ্ছিলাম। তখন দুপুর একটা বেজে গিয়েছিল, সো আমরা ডিসিশন নিই যে আমরা একবারে লাঞ্চ করেই বিচে যাব। তো আমাদের হোটেলের পাশেই কুটুমবাড়ি রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা বসে যাই লাঞ্চ করার জন্য। তখন ওয়েদারটা খুবই ভালো ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। দেন আমরা লাঞ্চের জন্য ভর্তার প্লেট আর লইট্টা ফ্রাই, রূপচাঁদা মাছ, ডাল এগুলো সব আমরা অর্ডার দিই। একদম পেট ভরে ভালো মতো খেয়ে এরপরে আমরা বিচে যাওয়ার জন্য রওনা দিই। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র খুবই সুন্দর, এখানে লাইভ মিউজিকও হয়। আমাদের হোটেলের পাশেই রেস্টুরেন্টটা, এর জন্য হোটেলের চারতলার থেকে সেই লাইভ মিউজিক একদম ফুল শোনা যায়। যাই হোক, আমরা এরপর চলে আসি বিচে। এই যে এরপর সমুদ্র দেখে আমার মন একদম ভালো হয়ে যায়। পনেরো ঘন্টার জার্নি একদম অর্থ ইট মনে হয়। এর মাঝে যমুনা টিভির ওরা আমাদের ইন্টারভিউ নেয় এবং আমাদেরকে রেকর্ড করে নেয়। এরপরে তো সারাদিন সমুদ্রে গোসল করেছি, তেমন কোনো ক্লিপ এখানে নেওয়া হয়নি কারণ ফোন রেখে এসেছিলাম। দেন গোসল টোসল করে হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আমরা আবার রাতে ডিনার করার জন্য বের হই। আমাদের তখন প্ল্যান ছিল যে আমরা সি ফুড খাবো। আমরা ডিসিশন নিই যে কোরাল মাছের যে বারবিকিউটা সেটা নিব। তো এরপর আমরা কোরাল মাছের বারবিকিউ, পরোটা, সস এগুলো দিয়ে খেয়ে নেই। মাঝে আমরা চিংড়ি ফ্রাই, লইট্টা ফ্রাই এগুলোও নিয়ে নেই। দেন হোটেলে এসে আমরা ঘুমিয়ে পড়ি। এই ছিল আমার first day Cox Tour vlog. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।